কাজুদা এটা কে?
কে ওনার বউ আমি।
চিনতে পারছি না আমি।
কি চিনতে পারছি না? ডকুমেন্ট দেখাবো কি বলো না? বিয়ের ডকুমেন্ট আমার কাছে আছে এখনো।
প্রমাণ কি আছে? প্রমাণ
প্রমাণ কি আছে? আমার যখন আমার ইয়ে কাগজ আছে, প্রমাণ কি আছে?
কাজুদার বউ এটা দাবি করছে। কাজুদা কতদিন ধরে পেকেছো?
আমি ধরতে গেলে ছোট থেকে তো পাকা বাইরে পড়ে আছি।
কাঁচা থাকাই ভালো, বেশি পাকলে
বিল গেটস কমেন্ট করেছে যে তোমার পরোটা খেতে আসবে, অ্যাড্রেসটা একটু বলে দাও।
দেখো, ও যদি আসতে পারে তাহলে আমার অ্যাড্রেসটা হচ্ছে যেটা শিয়ালদায় আসতে হবে, হাওড়া থেকে যে যে আজ বাইরে থেকে হাওড়া নামলে ওখান থেকে বাস ধরে আসতে পারে।
আমি পড়াশোনা করি।
আচ্ছা, মেদিনীপুর থেকে এসে ভাইয়ের জন্য কি অফার রেখেছো?
আজকে অফার ধরতে গেলে অত দূর থেকে এসছে, তার জন্য দু পিস মিষ্টি খাওয়ানো হবে প্রথমে, কারণ ও আমাদের অনেক দূর থেকে আসার জন্য।
আচ্ছা,
তোমার যে ফেমাস ডায়লগ আছে ওই ডায়লগটা একটু বলে দিলে ভালো হয়।
অবশ্যই, যেটা বাংলা স্টোর থেকে আমি পরোটাটা অ্যাড্রেস করি সেটা হচ্ছে ইন্ডিয়ান ফেমাস pocket porota, যেটা না যেটার নামে আমি ডায়লগ রেখেছি, একটা প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, যাতে হবে না কোনো অডিয়েন্সদের ভালোবাসা কেনা, এটাই আমার ডায়লগ।
পরোটা কি আছে দিন? পরোটা হ্যাঁ দিন।
পরোটা পরোটা খাবে না আগে মিষ্টি মুখ করে বলো।
পরোটা খাবো, পরোটা দিন, আমাদের ফেমাস পরোটা।
না, যেটা খাবে একটা খাও, তারপরে দুধ তো তোমার দেখা যাচ্ছে। পরোটা তো খাবে, কোনো অসুবিধা নেই, পরোটা আমি তোমার জন্য রাখবো।
বলছিলাম রাজুদা, আমার একটা কুড়ির কম্বো লাগিয়ে দিন।
কুড়ির কম্বো?
হ্যাঁ।
না চল্লিশের কম্বো লাগাবো।
না কুড়ির, কুড়ির।
না, তোমাদের জন্য চল্লিশের কম্বো লাগাচ্ছি।
দিন দিন চল্লিশের কম্বো দিন।
চল্লিশের কম্বো যেটা আমি লাগাচ্ছি আমি বলে দিচ্ছি।
কাজুদা ভালোবাসার মানুষের জন্য কি করতে পারে দেখো, কুড়ি কম্বো চাইছে, চল্লিশের কম্বো দিয়ে দিচ্ছে, এটাই হলো কাজুদার ভালোবাসা।
এই দেখো কিরম সাইজের পরোটা দেখে নাও, যেরকম একটা প্লেটে পরোটা কটা গেল?
কটা গেল পরোটা?
পরোটা দুটো গেল। এবার ডিম আমি কটা দিচ্ছি দেখো,
কাজুদার লরির টায়ারের মতো সাইজের পরোটা দিয়ে দিচ্ছে, দেখে নাও।
এই দেখো কটা ডিম দিলাম।
ডিম নয়, এ তো পুরো নারকেল।
আচ্ছা দেখো দেখো জোড়া ডিম আছে।
কাজুদা তুমি কি জোড়া দুটো দিয়ে দিলে তোমার?
এলা এটা চল্লিশের কম্বো, এটা চল্লিশের কম্বো, জোড়া ডিম।
জোড়া ডিম। ডিমটা কিসের আছে?
এটা এটা আমাদের যেটা লোকাল পাওয়া যায় সেটাই।
তোমার ডিম তাই তো?
এটা আমার ডিম না, আমার যারা ডিম যেটা থেকে ডিম আসে সেটা আমি নিজেই জানি না।
কি হলুদ হবে না লাল হবে তুমি খাওনি তোমার ডিম?
দেখেছো, আমার ডিম আমি খাবো, আমার মুরগি আমার ডিম।
খুব বউ ছাড়াল করে তো খুব তো একা একা ঘুরছো, ভাত কাপড় দেবে কে? চালাই খাচ্ছে বে।
মিডিয়ার সামনে খুব ডায়লগ দিচ্ছ।
কাজুদা এটা কে?
কে ওনার বউ আমি।
চিনতে পারছি না আমি।
কি চিনতে পারছি না? ডকুমেন্ট দেখাবো কি বলো না? বিয়ের ডকুমেন্ট আমার কাছে আছে এখন।
তোমার ডকুমেন্ট, আচ্ছা তোমার প্রমাণ কি আছে? প্রমাণ
প্রমাণ কে আছে? আমার ডকুমেন্ট, আমার এসটিডি কাগজ আছে, প্রমাণ কে আছে? মানে প্রমাণ কে আছে?
কাজু দার বউ এটা দাবি করছে।
আমার এসটিডি কাগজ আছে।
আচ্ছা তুমি যেটা বলছো তোমার সাক্ষীটা প্রমাণটা নিয়ে
কি সাক্ষী প্রমাণ? আমার এসটিডি কাগজ, তোমার জয়েন্ট ছবি আছে।
জয়েন্ট ছবি তুমি ওটা তো করো না।
কি দেখাবো কি বলো না? জয়েন্ট ছবি, এসটিডি কাগজ আছে আমার কাছে। এখন আমি কিন্তু জয়নগর থানায় যাবো।
দা, তুমি তো সবাইকে আপেল পেঁয়াজ দিচ্ছ, কিন্তু আমি তোমার জন্য একটা সত্যি আপেল এনেছি।
আমি এটা আগে নেবো।
ঠিক আছে, খুশি তো? আর হাসিটা মানতে হবে কাজুদার, খুব সুন্দর।
একদম খুশি।
তো কাজুদার হাসি দেখতে পাচ্ছ?
বন্ধুরা শুনেছি এই কাজুদার দোকানে নাকি আনলিমিটেড তরকারি দেয়, তো আসো দেখি রাজুদা আমার কেমন তরকারি দেয়।
এটা হলো কাজুদার ভালোবাসা, দেখে নাও।
এসো, তুমি আনলিমিটেড নেবে, তোমার আনলিমিটেড দিচ্ছে। লাও আরো আনলিমিটেড লাও, আনলিমিটেড আরেকবার দেবো, দাঁড়াও
কাজুদা আরো তোমার কিনে দাও।
দাও দাও আরেকবার দাও।
লাও আরেকবার দেবো, লাও দাঁড়াও আরেকবার দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও লাও লাও আর দেবো।
না না। তো সানাত দা, এই কাজুদার পরোটা কেমন লাগছে? কাজুদার পরোটাকে কেমন লাগছে?
আমি এই ধরনের পকেট, এই ধরনের পরোটাই প্রথম খাচ্ছি, রাজুদারটাও খাইনি, তো আমার ভালো লাগছে, বিশেষ করে তরকারিটা যথেষ্ট ভালো হয়েছে।
আমরা তো তোমাদের দেয় তোমার সেটাই মনে হচ্ছে।
আরে বাবা, তোমাদের থোড়ি না বলেছি ওটা।
কি তো আমরা দশ টাকা দেবো, তুমি পঞ্চাশ টাকা টাকা দেবে না আমাকে?
এরকম প্রচুর কাস্টমার টাকা দাঁড়িয়ে চলে যাচ্ছে, আমরা তখন কি করবো?
সবার সঙ্গে কাস্টমার তুলনা করবে না, দোকান করতে গেলে অনেক রকম কথা নিয়ে চলতে হয়, সব কাস্টমার সমান হয় না।
কি বলছে কাজুদা মালাটা পরিয়ে কি বলছে,
এই এখানে পাবলিকরা মানে অনেক রকমের অনেক কথা তোলা তোলি, আমার খুব খারাপ লাগছে শুনতে, খুব খারাপ লাগছে।
কি বলছে একটু শোনাও না।
তোমার গলায় তো মাইকের মালা হয়ে গেছে তো, এত ভাইরাল হয়ে গেছে সেই জন্য।
এইটা আমার যে দাদা ভাইরা, যে ইউটিউবার দাদা ভাইরা বা দিদি ভাইরা এসছে, তাদের জন্য আমি তো সবসময় তো একই রকম আছি। যেটা আমি বললে তোমরা বিশ্বাস করো না, সবাইকে আমি ভালোবাসি বা এমনি শ্রদ্ধা করি, সেই জন্য ওরা আমার ভালোবেসে এটা করে দিয়েছে। কারণ ওরা ওই দুই দুই এক যেতে দুই একটা কিছু আমার কন্ট্যাক্ট নিতে পারে।
আচ্ছা
একটা প্লেটে তিনটে পরোটা আর ডবল সিদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, পঞ্চাশ টাকা তোমাদের করে দিয়েছি।
দেখো গাইস, পঞ্চাশ টাকায় ডবল সিদ্ধ ডিম দিচ্ছে কাজুদা ভালোবাসায়। দেখো
তিনটে পরোটা আছে, আনলিমিটেড তরকারি আছে,
এটা কি শুধু আজকের জন্য স্পেশাল অফার? কাজুদার রেকর্ড, সরি তুমি তো রাজুদার রেকর্ড ছাড়িয়ে যাবে কাজুদা।
এটা খালি তোমার জন্য। আমি চাই যে আমি যে আমার যত ফ্যান ফলোয়ার আছে তাদের ভালোবাসা দিতে।
আচ্ছা
না
আচ্ছা কাজুদা বলছি, সবাই বলে চারশো কোটি পাঁচশো কোটি ফেস ভ্যালু, তোমার কত ফেস ভ্যালু?
আরে আমি নিজেই জানি না।
নিজে জানো না? মানে অকুল ভালোবাসে তাই তো?
আমার যেটা বলার দরকার সেটা আমি বলছি, এর ফায়দাটা কি হচ্ছে আমি নিজেই জানি না।
মানুষ ভালোবাসে তাই কত তোমাকে?
তিন পিস তরকারি উঠবে বুঝলে, তিনটে পরোটা তরকারি উঠবে।
আচ্ছা
তো বন্ধুরা আমরা ব্লগার, তাই আমরা এখানে পরোটা খেয়েছি, তো ফ্রিতে খাবো না, তাই আমরা দাদাকে টাকা দেবো। আমরা খেয়েছি, আমাদের হয়েছে ষাট টাকা। তো রাজুদা, এই আমাদের ম্যানেজার কে আছে? এই আমাদের কত হলো?
তোমরা কটা কটা খেয়েছো বলো?
এক জায়গায় ছিল চারটে, এক জায়গায় দুটো। এবার এটা লাগিয়ে
এক জায়গায় চল্লিশের কম, একটা কুড়ি কম, তাহলে তোমরা হিসাব করে দিয়ে দাও।
এমনি ষাট টাকা হয়েছে, এমনি আমাদের ষাট টাকা হয়েছে।
একদম ভালো লাগছে না
ভাষা খারাপ তাই না কাজুদা?
ভাষায়।
বলে বলে দাও।
আরে আমি দেশের বাইরে তো সবসময় সাপোর্টে হবে আছে, একটু বোঝাতে হবে, কিছু করার নেই, কারণ কাঁচা তো, কারণ পাকা হতে পারে না।
ও একটু, হ্যাঁ সে তো একশো বার। রাজুদা কি রাজুদা কতদিন ধরে পেকেছো?
আমি ধরতে গেলে ছোট থেকে তো পাকা বাইরে পড়ে আছি।
আগে বোধহয় কচি হয়।
কাঁচা থাকাই ভালো, বেশি পাকলে তাড়াতাড়ি পড়ে যেতে হবে।
রকেট পরোটা হবে,
রকেট পরোটা বলে আমি সেটা তো প্রথম শুনলাম,
এই পরোটা খেয়ে রকেট রকেটে করে চলে যাওয়া যাবে।
এইটা আমি প্রথম শুনলাম যে রকেট পরোটা। কেন রকেট পরোটা পরোটা করছো? এটা ইন্ডিয়ান ফেমাস pocket porota পাওয়া যায় এখানে, রকেট আর নয় পাওয়া যায় না। আর এটা না রকেট পাওয়া যাবে না, আর তোমার ইয়েতে পাওয়া যাবে না,
রকেটে পাওয়া যায় না নাকি?
কিসে প্লেনে?
যেটা প্লেনে যে উড়ে যাবে, এ হাওয়াতে উড়িয়ে নিয়ে যাবে, সেটা পরোটা আমরা বানাই না।
স্পিড, আমি তো ভাবলাম সিক্স।
হচ্ছে অবস্থা কি?
এক মিনিট দাঁড়াও,
খুব বউ ছাড়ার পরে তো খুব একা একা ঘুরছো, ভাত কাপড় দেবে কে?
এক মিনিট দাঁড়াও, এই এক মিনিট দাঁড়াও, এই একটু দাদা ভাইকে ডাকো তো, ডায়লগ দিচ্ছি,
যারাই গাচ্ছে বেপারি নেই, মিডিয়ার সামনে খুব ডায়লগ দিচ্ছ।
এই এক মিনিট,
কাজুদা এটা কে?
কে ওনার বউ? আমি কি চিন্তা পাচ্ছি না, ডকুমেন্ট দেখাবো কি বলো না?
চিনতে পারছি না আমি।
বিয়ের ডকুমেন্ট আমার কাছে আছে এখনো।
তোমার আচ্ছা, তোমার প্রমাণ কি আছে? প্রমাণ
প্রমাণ কে আছে? আমার ডকুমেন্ট, আমার এসটিডি কাগজ আছে, প্রমাণ কে আছে? মানে প্রমাণ কে আছে?
কাজুদার বউ এটা দাবি করছে।
আমার এসটিডি কাগজ আছে।
আচ্ছা, তুমি যেটা বলছো তোমার সাক্ষীটা প্রমাণটা নিয়ে
কি সাক্ষী প্রমাণ? আমার এসটিডি কাগজ, তোমার জয়েন্ট ছবি আছে। কি দেখাবো কি বলো না? জয়েন্ট ছবি, এসটিডি কাগজ আছে আমার কাছে। এখন আমি কিন্তু জয়নগর থানায় যাবো।
দোকানের নাম, দোকানের নাম যেটা থাকে সেটাই আছে, Indian Indian famous pocket porota, যেটা নাম রেখেছি দোকানের।
কি আছে সেটা কি?
বলছি যে কাজুদা, তোমার দোকানের নামটা যে এই রয়েছে, এই নামটা কি তুমি চেঞ্জ,
ওই নামটা চেঞ্জ করে দেবো, যেটা আমি ব্যানারে তুলে দেবো, তোমরা দেখতে পাবে। সেটা দোকানের নামে কিন্তু ইয়ে খোলা আছে, যেটা ফেসবুক ইয়ে খোলা আছে।
দোকানের নামটা কি?
আর তোমার এই যেটা বলা হয় ওইটা এদিকে এসো সিদ্দিক, ওইটার নামটা কি ইউটিউব চ্যানেল খুলেছো?
না, ফেসবুক আইডি।
ফেসবুক আইডি খুলেছো, তো ফেসবুক আইডির নাম যেটা আমার দোকানের অ্যাড্রেস হলো, কেউ যদি নামখানা দিয়ে কেউ যদি নামখানা দিয়ে আসে তাহলে ওপার থেকে তুমি নামখানা যেটা গাড়ি আসবে একদম জয়নগর মজিলপুর এক নম্বর।